আমার দাদি যে কোনো মাংস রান্নার ক্ষেত্রেই দেখতাম প্রথমেই তেলের ওপরে ছ্যাঁচা রসুন দিতেন। এর কারণ কি তা তো আমি জানি না, তবে দাদির হাতের রান্না তো অন্যরকমই মজার ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রেই আমরা কিন্তু সবাই প্রায় একই ধরনের মশলা ব্যবহার করি, কিন্তু তারপরেও প্রত্যেকের রান্নার ধরন আলাদা আর টেস্টও কিন্তু অনেক আলাদা হয়। এছাড়াও অঞ্চলভেদে তো রান্নার বৈচিত্র্যতা আছেই। তারপরেও আমরা রান্না নিয়ে কত রকম জাজমেন্টই না করি। আপনার সাথে যদি আমার রান্নার একটু অমিল হয় তাহলেই তো বলা শুরু করবেন যে এটা কি কোনো রান্না হলো, আপনারা এটা কিভাবে খাবেন, এটা তো খাওয়ার যোগ্যই না। আসলে সত্যি কথা বলতে রান্নাটা নির্ভর করে আপনি এবং আপনার পরিবারের রুচির উপরে। আপনারা যেভাবে খেয়ে অভ্যস্ত, যেভাবে খেতে ভালোবাসেন সেভাবে রান্না করলেই সেটাই মজার। তাই অন্য কারোর রান্নার সাথে আপনার রান্নার কতটুকু মিল বা অমিল আছে সেটা তেমন কোনো ফ্যাক্ট না। তো যাই হোক, আমি কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। মুরগি কাটাকাটি শেষ। এবার আমি তেলের উপরে ওই যে দাদির স্টাইলে প্রথমেই ছ্যাঁচা রসুন দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার দিব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কাটা নিয়েও যে কত ধরনের ভিন্নতা আছে তা আর কি বলি। আমার বড় চাচার শ্বশুর বাড়িতে দেখতাম মাংসে পেঁয়াজ বেটে ব্যবহার করতো, বেটে না দিলে নাকি মাংসের ঝোল ঘন হয় না, মানে গ্রেভিটা খেতে ভালো হয় না, এই জন্য সবসময় পেঁয়াজটা বেটে ব্যবহার করতো। আবার আমার ছোট চাচার শ্বশুর বাড়িতে দেখতাম একটা পেঁয়াজ চার টুকরার বেশি করতো না, ওই আস্ত আস্ত পেঁয়াজটাই নাকি মাংসে খেতে বেশি ভালো লাগে। আর এইদিকে আমার মামার বাড়িতে আস্ত রসুন ছাড়া মাংস রান্নাই হয় না। আমাদের এদিকে যেরকম মাংসে আলু দেওয়াটা ম্যান্ডেটরি, ঠিক তেমনি আমার মামার বাড়িতে গোটা রসুন বা আস্ত রসুন দিতেই হবে। তো নিন এবার আপুরা একটু কমেন্ট করে ফেলুন তো যে আপনারা মাংস রান্নার ক্ষেত্রে কিভাবে পেঁয়াজটা কাটেন। আমার কিন্তু এইদিকে মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। অনেকক্ষণ ধরে একটু পানি দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ভেসে উঠেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এটা ছিল ডিমালা মুরগি, মানে আমি সঠিক নাম জানি না, অনেকে বলে কক মুরগি বা প্যারিস মুরগি এরকম। তো যাই হোক, মাংসটা কিন্তু অনেক শক্ত হয়, অনেকক্ষণ ধরে কষাতে হয়, তারপরে একটু পানির পরিমাণও বেশি দিয়ে ফুটিয়ে ফুটিয়ে অবশেষে সিদ্ধ করতে হয়। আপনারা আমাকে গরিব ফকিন্নি যাই বলুন না কেন, আমার কাছে ওই পোলট্রি মুরগিই সেরা। রান্নাও তাড়াতাড়ি হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর ওই যে বললাম আলু তো অবশ্যই দিতে হবে, আলু দিয়েও মাংসটাকে আরও অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের পানিটা দিয়ে দিব। আর ওই যে প্রথমেই ডিম কলিজা এগুলো আলাদা করে রেখেছিলাম, তো ঝোল দেওয়ার পরে এগুলো দিয়ে দিচ্ছি, না হলে মানে ভেঙে গেলে ঝোলের কালারটাও নষ্ট হয়ে যাবে আর খেতেও তো ভালো লাগবে না। দাদির মতো তো নিশ্চয়ই হয়নি, তবে হ্যাঁ মাংসটার রংটাও খুব সুন্দর এসেছে আর গন্ধটাও কিন্তু একটু আলাদাই ছিল। আর ছিল সাথে বরবটি ভাজি। এই তো আজকের সিম্পল রান্না বান্না। আর ইফতারির জন্য এখানে আমি আলুর চপ বানিয়ে নিচ্ছিলাম। আমার মেয়ে আলুর চপকে বলে আলুর বেগুনি, তো ওর ভাষায় আলুর বেগুনি বানিয়ে নিচ্ছি। ইফতারির সময় এত পরিমাণ দৌড়াদৌড়ি লেগে যায় যে আমি কোনো দিনই ইফতারিতে একটু ভালো করে ভিডিও করতে পারি না। ইফতারিতে ভাজা পোড়া খাওয়ার আগে এই যে একটু দই চিড়া খেয়ে নেই, যদিও খেতে তেমন একটা ভালো লাগে না, কোনো মতে এক দুই চামচ খেয়ে সেই ভাজা পোড়াতেই ফিরে যাই। তো এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।